আমরা তো সবাই জানি যে আগামী 10ই মার্চ থেকে উড়ান ধারাবাহিকের স্লটে আসতে চলেছে নতুন ধারাবাহিক পরশুরাম। মানে রাত 8টা স্লটে উড়ান ধারাবাহিকটিকে সরিয়ে দিয়ে ওই স্লটেই পরশুরাম ধারাবাহিকটিকে দেওয়া হচ্ছে। তারপর থেকেই দর্শকরা জানতে চাইছিল যে উড়ান ধারাবাহিকটির কী হবে। কয়েকদিন আগে আমরা খবর পেয়েছিলাম যে উড়ান ধারাবাহিকটি শেষ হয়ে যাবে, ধারাবাহিকের শুটিংও নাকি শেষ হয়ে গেছে। তবে এবার উড়ান ধারাবাহিকে দর্শকদের জন্য হঠাৎ করেই একটা আনন্দের খবর সামনে এলো। খবর পাওয়া যাচ্ছে যে এক্ষুনি উড়ান ধারাবাহিকটি শেষ হচ্ছে না। উড়ান ধারাবাহিকটি দর্শকরা আগামী 10ই মার্চ থেকে নতুন সময় দেখতে পাবে। উড়ান ধারাবাহিকটিকে আগামী 10ই মার্চ থেকে রাত 11টা স্লটে দেওয়া হলো। তবে রাত 11টা স্লটে কিন্তু খুব বেশি দিন ধারাবাহিকটি সম্প্রচার হবে না, হয়তো এক সপ্তাহ অথবা 2 সপ্তাহ সম্প্রচার হবে, তারপরে উড়ান ধারাবাহিকটিও শেষ হয়ে যাবে। তাহলে আগামী 10ই মার্চ থেকে উড়ান ধারাবাহিকটি রাত 11টা স্লটে সম্প্রচার হবে। এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।